সূর্যটা জাস্ট দেখো কি সুন্দর লাগছে। আমি ভিডিওতে তো অত সুন্দর দেখাতে পারবো না, একটু জুম করি। হ্যাঁ, এই দেখো, আমার তো অত ভালো ক্যামেরা কোয়ালিটি না, কিন্তু দেখো কি সুন্দর লাগছে, সামনে থেকে দেখলে খুব সুন্দর লাগছে। হ্যাঁ দেখো আমার লাউ শাক গাছটাকে দেখো, লাউ শাক গাছ না মানে লাউ গাছ, অনেক ফুল হচ্ছে জানো তো, কিন্তু দেখো কত ফুল আসছে। কিন্তু এ দেখো এগুলোকে আমরা ছনি বলি, তোমরা কি বলো আমি জানি না। অনেক ছনিও পড়ছে, এই দেখো কত ছনি আসছে, কিন্তু সব নষ্ট হয়ে যাচ্ছে। তো আজকে যেহেতু পড়াতে এখন কিছুদিন যেতে হচ্ছে না, যে বাড়িগুলো যায় ওগুলো কিছু গরমের ছুটি দেওয়া হয়, বিশেষ কিছু কারণে দুটো বাড়ি ছুটি আছে, যার কারণে এখন আমি সন্ধেবেলাটা একটু সময় পাই। আর আমার এখানে জানো তো বিকেল হয় না, পশ্চিম দিক, এটা পশ্চিম দিক, পশ্চিম দিকের মানে ঘর তো বিকেল হয় না, শেষ রোদ্দুরটা পর্যন্ত পাওয়া যায়, ডিরেক্ট সন্ধে হয়ে যায়। এই জাস্ট 10 মিনিট হয়তো এরকম ছাওয়া থাকবে, এবার পুরো অন্ধকার হয়ে যাবে। তাও একটুখানি সেজেগুজে এসেছি, যদিও খুব বীভৎস গরম, একটু রিলস করব এই ভেবে এসেছি। অনেক দিন হয়েছে কোনো রিলস করা হয় না, যেসব শর্টগুলো রিলসগুলো দিই না অনেক আগে থেকে করে রাখা আছে। তো ভাবলাম একটু কিছু কথা বলি। হ্যাঁ, রিলসটা করতে এসেছি, খুব গরম, প্রচণ্ড গরম, একটু কিছু কথা বলবো ভাবলাম। খুব গরম। সোশ্যাল মিডিয়ায়, দাঁড়াও কাছে আসি, নাহলে শোনা যাবে না, আর দেখা যাবে কি জানি। আমার ফোনটা হাত থেকে পড়ে ফ্রন্ট ক্যামেরার ওই জায়গা থেকে একদম ফেটে গেছে, একটা ক্র্যাক এসে গেছে। এবারে পুরোটাই ব্যাক ক্যামেরায় ভিডিও করতে হয়। এবার ব্যাক ক্যামেরায় ভিডিও করলে কি হয়, আমি তো দেখতে পাই না, আমার মাথা কেটে যাচ্ছে না পা কেটে যাচ্ছে। হ্যাঁ, তো যেটা বলছিলাম, সোশ্যাল মিডিয়ায় একটা জিনিস তো খুব ভাইরাল আছে, একটা জিনিস না, একজন ক্রিয়েটার aparajita বাচ্চার খুবই ভাইরাল, তোমরা সবাই জানো। aparajita র ডান্সের জন্য aparajita দিদিভাই এত ভাইরাল যে তাকে চেনে না এমন বোধহয় খুব কম মানুষ আছেন। তার রিলস, তার শর্টস ভিডিও, ডান্স ভিডিও এতটাই ভাইরাল। তো aparajita দিদিভাই কী করে, সবসময় কিছু না কিছু কন্টেন্ট একটা ওনার রিলসের মধ্যে রাখে। আমরা দেখেছি প্রথম উনি হচ্ছেন রাস্তায় নাচ করতেন, রাস্তায় নাচ করার পাশাপাশি ওনার পিছনে দু একজন করে দাঁড়িয়ে থাকলেন, ওনার প্রথমে হাজব্যান্ড দাঁড়িয়ে থাকলেন, তারপর ধীরে ধীরে ফ্যামিলির লোকজন থাকলেন, তারপর পুরো পাড়া চলে এলো পিছনে দাঁড়ানোর জন্য। এসবভাবে উনি নিত্য নতুন কিছু কিন্তু ওনার ওই ডান্সের মধ্যেই আনার চেষ্টা করেন। এই নিয়ে আমি আগেও একবার ভিডিও করেছিলাম। হ্যাঁ, তো যাই হোক, ডান্স কিন্তু নো ডাউট উনি ভালোই করেন। এবারে তারপরে কি এলো, উনি হচ্ছে ওই ওনার হাজব্যান্ডের বুকের উপর উঠে পড়লেন ডান্স করার জন্য, ড্রেসের উপর, কস্টিউমের উপর উনি ভ্যারিয়েশন আনেন। রিসেন্টলি যেমন কিছু আগে শুধু শাড়ি পরে করতেন, তারপর ধীরে ধীরে ওয়েস্টার্নে এলেন, এখন যেমন আবার স্কুল ইউনিফর্ম, দু তিনটে কালারের স্কুল ইউনিফর্ম পরে করেছেন। লাস্ট মানে রিসেন্ট কয়েকটা ভিডিও করেছেন উনি ওই বিএসএফের কস্টিউমটা পরে। তারপর সোশ্যাল মিডিয়া সমালোচনার একটা বিশাল ঝড় উঠে গেছে। আমি বুঝতে পারছি না কেন। দেখো, প্রথমে একটা কথা বলি, আমি না খুব স্বল্প জ্ঞানী, স্বল্প জ্ঞানী বললেও ভুল হবে, জ্ঞান আমার নেই একদম, ঠিক আছে? তাই জন্য যদি কিছু আমার ভুল বলি কন্ট্রোভার্সি করো অবশ্যই, বাট আমাকে কমেন্ট সেকশানে এসে সঠিকটা জানিয়ে দিও, ঠিক আছে? তো আমি একটা জিনিস বুঝতে পারছি না, aparajita দিদিভাই প্রথম কোনো ক্রিয়েটার, মানে প্রথম কোনো মানুষ যিনি আর্মিতে না থেকে বিএসএফ না হয়েও সেই কস্টিউম পরেছেন, প্রথম কি? মানে উনি একটা পার্সোনাল চ্যানেল চালান আর একজন কন্টেন্ট ক্রিয়েটার, তার জন্যই ওনাকে নিয়ে সমালোচনা। মানে সবার মধ্যে একটা ধারণা আছে, আমি এটা নিজে দেখেছি যে যারা রিলস বানায়, যারা সোশ্যাল মিডিয়া ভিডিও বানায়, তাদেরকে মানুষ না কেমন একটা তাচ্ছিল্য করে, আর কাজ নেই তার জন্য ভিডিও বানায়, কোনো কাজ নেই তাদের, তার জন্য তারা ভিডিও বানায়, তাদের ওটাই কাজ, সেটা মানুষ এখনও পর্যন্ত বুঝে উঠতে পারে না। সেটা ঠিক আছে, ছাড়ো। তো শুধুমাত্র সেই কারণে তাকে ট্রোল করা যায়, শুধুমাত্র সেই কারণে তাকে নিয়ে সমালোচনা করা যায় কি? বড় বড় বাংলা থেকে বড় বড় হিন্দি সিনেমা পর্যন্ত কিন্তু এমনটা দেখা গেছে যে এই ধরনের কস্টিউম পরে ফেমাস হিরোরা অ্যাক্টিং করেছে। তো তারাও তো অ্যাক্টিংই করেছিল, তো aparajita দিদিভাইও তো অ্যাক্টিংই করছিলেন, উনি তো অন্য কিছু করছিলেন না, উনিও তো অ্যাক্টিং করছিলেন। আর উনিও কিন্তু মানে ওই সমস্ত হিরোরা, বিভিন্ন বই আছে, আমি এখানে একটা একটা স্ক্রিনশট দেবো যে কটা আমি স্টাডি করে মানে গুগল করে বের করতে পেরেছি যে সিনেমাগুলোতে আর্মিদের দেখানো হয়েছে, বিএসএফ জওয়ানদের দেখানো হয়েছে, দেশের সোলজারদের দেখানো হয়েছে, সেই সমস্ত সেই সৈনিকদের নিয়ে বিভিন্ন স্টোরি হয়েছে। সেই বইগুলোতে কিন্তু হিরোরা ওই পুলিশের ইউনিফর্ম থেকে আর এই সেনা জওয়ানের ইউনিফর্ম সবই, মানে ইউনিফর্ম বলবো না, কস্টিউম, ওগুলো নিশ্চয়ই ইউনিফর্ম না, ওগুলো কস্টিউম। তো কস্টিউমগুলো কিন্তু তারা পরেছিলেন, পরে ভিডিও করেছিলেন। তো সেই বইগুলোর কিন্তু ফার্স্ট ডে ফার্স্ট শো দেখার জন্য মানুষ লাইন দিয়েছিল, মেবি, কারণ কোনো খুব ফেমাস, খুব সুপারহিট বই ছিল সেগুলো। তো তখন তো কোনো সমালোচনা হয়নি। এখনও অজয় দেবগানের পরনে যদি ওরম একটা পোশাক থাকে, ও হিরো লাগছে। আর যেহেতু ওটা সামান্য সোশ্যাল মিডিয়া ক্রিয়েটার, তার জন্য তাকে নিয়ে ট্রোল করা যায়, সমালোচনা করা যায়। এটা তো নাম্বার ওয়ান পয়েন্ট। আমি তো বুঝতে পারলাম না মানে ওনার ঠিক ভুলটা কী ছিল। উনি অ্যাক্টিং করেছেন তো, সিনেমাতেও যেরকম অ্যাক্টিং হয় বা বিভিন্ন স্টেজ শোয়েও দেখবে এরকম ধরনের গানগুলো পারফর্ম করার জন্য এই সেনা জওয়ানের কস্টিউম পরা হয়।
সব জায়গায় পাওয়াও যায়, কিন্তু এগুলো অ্যাভেলেবেল। এবার আমি বলি, যদি এটা খুবই খারাপ কাজ হবে, একেবারে নিন্দনীয় কাজ হবে যে সেনা জওয়ানের পোশাক আম জনতা হয়ে আমি পরে নাচছি, এটা যদি খুবই খারাপ হয়, তাহলে এই সিনেমাগুলোতে কেন করা হয়েছিল? সিনেমাগুলোও তো অ্যাক্টিং ছিল, এটা উনিও অ্যাক্টিং করছেন। বিভিন্ন স্টেজ শোয়েও যখন নাচ হয় সেখানেও কিন্তু পরা হয়, আমি দেখেছি, তাহলে সেগুলোতে কেন সমালোচনা হয় না? আর দ্বিতীয় কথা হচ্ছে, যখন এটা এতই সম্মানীয়, আমি মানছি সম্মানীয়, আমি এটা বলছি না যে সম্মানীয় না, বাট যখন এটা এতই সম্মানীয় তাহলে এরম খুলেআম বিক্রি কেন হয় এই কস্টিউমটা? ওই ছাপা, ওই প্রিন্টেড কাপড় বাইরে কেন বিক্রি হয় যে যে কেউ নিয়ে ড্রেস বানিয়ে পরতে পারে? বা ওই কস্টিউমগুলো কেন বিক্রি হয়, ওই ধরনের পোশাক কেন বিক্রি হয় যে মানুষ চাইলেই কিনতে পারবে? আমাদের সৈনিকদের, আমাদের সেনা জওয়ানদের এতটাই আমরা উঁচুতে রাখছি, অথচ সেই ছাঁট কাপড়টা, সেই ছাপা কাপড়টা আমরা মার্কেটে সেল করে দিচ্ছি যাতে যে কেউ কস্টিউম বানাতে পারে, কস্টিউম পরতে পারে। এবার কেউ পরে যদি মানে সেটা তো মিসইউজ করতেই পারে। এইটাকে আমাদের ছোটোবেলায় আমি শুনতাম না, এটাকে কার্গিল ছাপ বলে, কার্গিল ছাপা কাপড়। এতে ব্যাগ থেকে শুরু করে সব কিছু, হাফ প্যান্ট থেকে শুরু করে এভরিথিং এই কার্গিল ছাপা হয়। তাহলে ওটাও তো ওই প্রিন্ট, তাহলে ওই প্রিন্টটা কেন ইউজ করা হয়? অনলাইনে ওই কস্টিউম লিখলেই কিন্তু পাওয়া যায়, বিক্রি কেন হয় এইভাবে? যখন বিক্রি হচ্ছে তো মানুষ তো পরতেই পারে। এবার আমি তো ওই ভিডিওগুলোতে দেখিনি যে উনি মিস কিছু মানে খারাপ কিছু করেছে বলে, শুধুমাত্র উনি content creator, social media creator বলে ওনাকে নিয়ে ট্রোল করা হচ্ছে। আমার সবথেকে এটা আমি প্রথমে বুঝতে পারিনি যে হঠাৎ করে এত, আমি দেখলাম যে উনি ক্ষমা চাইছেন, এ করছেন, উনি যথেষ্ট ভালো মানুষ, যার জন্য কিন্তু ক্ষমা টমা চেয়ে ব্যাপারটাকে এ করে নিয়েছে, ভিডিওগুলোও ডিলিট করে দিয়েছেন। আমি বুঝতে পারলাম না হঠাৎ কী হয়েছে, কী করেছে উনি, করেছেনটা কি জামাটা পরে। আমি যতটা দেখলাম উনি কিছুই করেননি, জাস্ট নাচ করেছেন, ওই ধরনের কিছু গান আছে সেগুলোতে নাচ করেছেন। তো নাচ করার জন্য তাকে নিয়ে সমালোচনা করতে হবে? সিনেমাগুলোতেও তো ওই পোশাকটা পরে অ্যাক্টিং করা হয়, তখন কিছু অসুবিধা হয় না আমাদের? আমি জাস্ট এগুলো বুঝতে পারলাম না। এবার আমার যদি কিছু মিস হয়ে থাকে তো তোমরা আমাকে কমেন্টে জানিও যে উনি ওই পোশাকটা পরে ঠিক কীরকম ভুল করেছে। এবার একটা দেখলাম কে কোথায় একটা মানে অভিযোগও জানিয়েছে থানায়, কী হিসাবে, মানে আমি বুঝতে পারিনি জিনিসটা, না আমার কাছে একদম ক্লিয়ার না। তোমাদের কারোর কাছে যদি ব্যাপারটা ক্লিয়ার থাকে না আমাকে কমেন্ট সেকশানে জানিও, আমাকে বুঝিয়ে দিও, হয়তো আমিও ভুল বলছি। আমি শুধু এটুকুই বুঝছি যে অনেকেই তো করে, সব সিনেমা আর্টিস্টরা, অনেক সিনেমা আর্টিস্টরা করেছে, অনেক বড় বড় মুভি হচ্ছে, তাহলে উনি একজন ক্রিয়েটার, জাস্ট একটা কস্টিউম পরেছেন, কস্টিউম হিসেবে ওটাকে ব্যবহার করেছে, তো খারাপ কী আছে তাতে? আমি তো বুঝতে পারলাম না। তো যাই হোক চলো, অনেক কিছু বকবক করা হয়ে গেছে। তোমরা যদি জানো আমার ভুলটা কোথায় হচ্ছে তো আমাকে একটু কমেন্টে বুঝিয়ে দিও যে উনি পরে ঠিক কী ভুলটা করলেন। মানে পরে মেবি সোশ্যাল মিডিয়ায় ডান্স করা যায় না, অনেক অনেক কোটি টাকা বাজেটের সিনেমা তৈরি করা যায় মেবি, ছাড়ো ওসব আর বকে লাভ নেই। চলো আমি এখন রিলস বানাবো, এরপর পুরো আলো চলে যাবে আর একটাও ভিডিও হবে না। চলো আজকের মতো এই ভিডিওটা এখানে এন্ড করছি। হ্যাঁ, যদি আমার ভুলটা একটু বলে দিতে পারো কমেন্ট সেকশানে তো প্লিজ এসে বলে যাও, আমি জানতে চাই। ওকে, টাটা।